পরিমণি সেজে চলে আসে। আমার আল্লাহ বলল, ওয়া করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা, পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো সাজুগুজু করে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না। আর আমার মা বোনেরা বলল, আমরা আল্লাহ তোমার কথাও শুনবো, শয়তানের কথাও ফেলবো না। কেমন কেমন করি? আগে সাজুগুজু করে, মেকআপ মারে, বুরু পেন দেয়, লিপস্টিক মারে, আবার এমনি তার কাটার বেড়া বেড়া দেয়, হ্যাঁ চিকন করি আবার কালো করি, এইগুলো দিয়ে তারপরে উনি বুরখা লাগায়, লাগাইয়ে পার্কে যায়, মন্টু মিয়ার বাগান বাড়ি যায়, রিসোর্টে যায়, ওই যে বাম্বু ক্যাফেতে বাঁশখাতি যায়, ওখানে যেয়ে আবার খুলে দেয়, বলে দেখো কেমন লাগে আজকে। আছে না নাই? আবার আসার সময় বুরকা পরে আসে, গ্রামের লোক মনে করে তাপসী রাবিয়া একটা ঢুকলো আর বেরোলো, মাঝখানে যে ও জাহান্নামের টিকিট কনফার্ম করিয়ে তা জানে না। কথা কয় না, আছে না নাই? আছে মানে কি? একজন বিয়ে করার পরে বিউটি পার্লার সাতক্ষীরার মালিকের যাইয়ে বলছে, এই যে এই নেন iPhone sixteen pro max. iPhone বলছে আমার জন্য নিয়ে আসেন কেন? বলছে আমার বোর কালকে সাজাই দিয়েছিলেন, আমি খুশি হয়েই দিলাম। তাই বলি আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স এ তো দুই লাখ টাকার উপরে। কয় অসুবিধা কি, বল তো দশটা না পাঁচটা না একটা। কয় আল্লাহ, এরম স্বামীর আরো তিনটে বিয়ে হোক। হ্যাঁ, খুলেছে, খোলার পরে প্যাকেট খুলে ওর মধ্যে মোবাইল বের করে দেখে কি এর আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, ওর মধ্যে নোকিয়া এগারোশো, তাও বাটন নষ্ট, গাডার মারা, চিরকুটি লেখা রয়েছে, এরকম করে কাগজ লিখে দিয়েছে। এখন কেমন লাগে এখন? কারণ হলো গতকালকে তুমি যেই মালডারে সাজাইছো ওইটা তো আমার বউ। বাসর রাতে ঘুমটা উল্টায় দেখলাম পরিমণির খালায় তো বুইন। সকালবেলা গোসলের পরে দেখি নোকিয়া এগারোশো বাটনে কাজ করতি না, গাডার মারা। এক গোসলে সব দুয়াসে, গাডার মারা বাটনে কাজ করে না। এরপরে এইবার উনি গান গাওয়া শুরু করেছে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না। হয়তো দুই দিন আগে মরব, পরে মরলে কি ক্ষতি, না হয়তো দুই দিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি। ওরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না গো একরতি, ও আমার ঘরের রমণী সে যে কাল নাগিনী, সাতক্ষীরার বিউটি পার্লার আমার বাজাইছে বারোটায়, আমি পারি না আর পারি না।
ঠিক না বেঠে? এই গান গাওয়া ছাড়া কি কোনো উপায় আছে? যদি সংসারে বনিবনা না হয়, স্ত্রী যদি বলে আমার সাথে তুমি এমন আচরণ করো কেন, তাহলে বলতে হবে তোমার কোনো দোষ নেই, আমারই তো দোষ, আমারই তো ভুল। ঠিক না বেঠে? তোর কোনো দোষ নেই, আমার ভুল, কারণ তোর মেকআপ দেখিলাম কিন্তু পার দিক তাকায় দেখিলাম না যে টাওয়ার আছে কিনা। কথা কয় না, উপর দেখার সময় একটু পার দিকেও দেখবে। যদি উপরে ঝলমল করে, পায়ে যদি দেখেন যে নেটওয়ার্কে টাওয়ার পাচ্ছে না, তাহলে বলবেন এ বলো ঝামেলা আছে। মনে থাকবে? আর কত শিখবো? এ কি লিখেছিস রে যুবকেরা, শোনা আমার। হুজুর, পরিমণি যদি শর্ত দেয় আপনি তাকে বিয়ে করলে সে দিনের পথে চলে আসবে, তাহলে কি আপনি বিয়ে করবেন? এরা আর খুঁজে পায়নি কিছু। কি কায়দা, একেবারে দিনই প্রশ্ন। কি প্রশ্ন? দিনই প্রশ্ন যে হুজুর পরিমণি যদি শর্ত দেয় আপনি তাকে বিয়ে করলে সে দিনের পথে চলে আসবে, তাহলে আপনি কি তাকে বিয়ে করবেন? এইটা কি হুজুর কাছে দেওয়ার প্রশ্ন? আর এই প্রশ্ন দিয়ে আমি এখন যদি সঠিক কথা বলি তো তো আমার